হ্যাঁ, আসসালামু আলাইকুম সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি শেরপুর সদর বাটারাঘাটে। আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা প্রাথমিক বিদ্যালয়। আমি এখন এই পুকুর ঘাটে দাঁড়িয়ে রয়েছি। দুই পাশে দুইটা পুকুর, মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, ওই পাশে হলো ঈদগাহ মাঠ। তো এইখানে এই পুকুর পাড়ে চারটা কায়াকিং, যেটাকে বলা হয় যে আপনার ওই নৌকার মতো আমরা যে পেডেল করে এই পুকুর পাড়ে যে ঘুরে সেগুলোই। তো আমরা এই কায়াকিং সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য এখানকার কর্তৃপক্ষের যে লোকজন রয়েছে তাদের সাথে কথা বলবো যে এটা কিভাবে পরিচালনা করা হয়। এটা কতদিন যাবত শুরু করছেন?
আজকে সাত দিন।
সাত দিন। আচ্ছা, এটা প্রতি ঘন্টায় কত টাকা করে?
ঘন্টা একশো টাকা।
পার পার্সন ঘন্টায় একশো টাকা।
জি।
একটা বুটে মানে কত জনের সিট রয়েছে?
দুইজনের আছে, তিনজনের আছে।
দুই থেকে তিন জনের আছে, দুই জনের আছে, তিন জনের আছে। মানে প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা নাকি আধা ঘন্টায় পঞ্চাশ টাকা?
আধা ঘন্টায় পঞ্চাশ টাকা।
পার পার্সন আধা ঘন্টায় পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই লোকেশনটা যদি আপনি একটু বলে দেন।
এটা শেরপুর বাটারাঘাট প্রাইমারি স্কুলের সামনে কুরিয়ান পুকুর।
কুরিয়ান পুকুর।
হ্যাঁ, পুকুরের নাম।
আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক লোকজন এসেছে, অনেক তারা এখানে যে এই কায়াকিংটা আছে তারা এটা চালানোর জন্য এখানে এসেছে এবং কি যে ফিল্ডটা নেওয়ার জন্য এসেছে। আমরা তাদের কথা বলবো। ভাইয়া, কোথা থেকে এসেছেন?
আসি গোসামাটি বাজার থেকে।
কুশামাটি বাজার থেকে।
জি ভাই।
আপনি এটা কিভাবে জানতে পারলেন যে এখানে চারটা নৌকা বা এই কায়াকিং ই করা হয়েছে?
কালকে আমি কালকে রাত্রে মেবি হঠাৎ করে একটা ফেসবুক পোস্ট দেখি যে এইখানে চারটা বোর্ড আনা হয়েছে। তারপরে বন্ধুদের বলি যে চল ঘুরতে যাই, দেখি ঘুরে আসি কীরকম ফিলটা আসে আর কি, তার জন্যই আসা ফেসবুক থেকে।
আচ্ছা, এটা এটা কি আপনি চালাবেন?
জি অবশ্যই।
কয়জন আসছেন আপনারা?
আমরা চারজন।
চারজন আসছেন। চারজন তো একটা হবে না, তিনজন আর আছে, দুইটা নেবেন।
দুটা নেব। জি।
আচ্ছা, চালান, কেমন ফিল হয় আপনাদের ফিডব্যাক অবশ্যই জানাবেন সবাইকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দেখতে পেলেন এখানে অনেক লোকজন এসেছে, ইতিমধ্যে আসা শুরু করেছে। এটা হয়তো এই কালকে একটা পোস্টের মাধ্যমে শেরপুরের অনেকেই জানতে পেরেছে যে এখানে চারটা কায়াকিং রাখা রয়েছে, যেগুলো চালানো হয় পানিতে। আমরা দেখতে পাচ্ছি যে বুটগুলো তারা পানিতে চালানোর পর এখন তীরে ফিরে এসেছে তিনজন দেখতে পাচ্ছি। আমরা তাদের কাছ থেকে রিভিউ নেব যে কেমন ফিল এটাতে বসলে। আমরা ইতিমধ্যে যারা এটা ড্রাইভ করেছে আমরা তাদের সাথে কথা বলবো।
নানান কিছু করতে চায়।
আচ্ছা ভাই, আপনি তো এটা ড্রাইভ করে আসলেন, কেমন লাগলো এটা?
খুব ভালো লাগলো।
কতক্ষণের জন্য নিয়েছিলেন?
আধা ঘন্টার জন্য এই পঞ্চাশ টাকা একজন প্রতি, তিনজন, আমরা তিনজন গেছিলাম।
কত টাকা দিয়ে নিয়েছিলেন? তিনজনে নিয়েছিলেন একটাতে? হ্যাঁ।
হুম, তিনজনে দেড়শো টাকা।
এটা কি এই যে হাত দিয়ে চালানো হয়, এটা কি হাতে কোনো সমস্যা হয় কিনা?
হাত বেশি জোরে দিলে হাত একটু লেগে যায়, এটাই।
হাত লেগে যায় না হাতে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখতে পেলেন যে এটা খুবই সুন্দর একটা বুট দেখতে পাচ্ছি আমরা। তো আপনারা কে কোথা থেকে দেখছিলেন, আপনারাও এসে এখানে এটা উপভোগ করে যাবেন। তো ধন্যবাদ সবাইকে।